দেশ যখন ইতিবাচক ধারায় ফিরছে তখন ফ্যাসিস্টরা দেশকে অশান্ত করার চেষ্টা করছে। ফ্যাসিস্ট ও ষড়যন্ত্রকারীদের এই চোখ রাঙানিকে দেশের মানুষ পরোয়া করে না বলে জানিয়েছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। বলেছেন, আওয়ামী লীগের কাছে বিরোধী মত থেকে শুরু করে কারো জীবনের কোনো নিরাপত্তা ছিল না, আর সবচেয়ে বেশি জুলুম ও ফ্যাসিজমের শিকার হয়েছে জামায়াত ইসলামী।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
সকালে রাজধানীর মগবাজারের আলফালাহ মিলনায়তনে জামাতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অধিবেশন। এতে উদ্বোধনী বক্তব্যে দলটির আমির বলেন, গত পনেরো বছরে জাতির সব মৌলিক অধিকার হরণ করেছিল আওয়ামী লীগ। আবারও তারা দেশকে অশান্ত করার চেষ্টা করছে বলে মন্তব্য করেন তিনি।
তাদের ষড়যন্ত্র আল্লাহ তাআলা ব্যর্থ করেছেন, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায়। তাদের এই অপপ্রয়াস জাতিকে আরেকবার মজবুতভাবে ঐক্যবদ্ধ করে দিয়েছে। আমাদের প্রতিপক্ষ যদি এটা বুঝতে পারে যে এই দেশের মানুষ আর কারো কাছে অসহায়ভাবে আত্মসমর্পণ করবে না এবং কোনো চোখ রাঙ্গানিকে পরোয়া করবে না, তাহলে তাদের জন্য এবং আমাদের জন্য কল্যাণকর।
ডাক্তার শফিকুর রহমান বলেন, আওয়ামী লীগের কাছে বিরোধী মত সহ কারো জীবনের কোনো নিরাপত্তা ছিল না। তাই ছাত্র জনতার আত্মত্যাগে জন্ম হওয়া নতুন বাংলাদেশের মর্যাদা রক্ষায় সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি।
তাদের সীমাহীন ত্যাগের বিনিময়ে আজকের এই বাংলাদেশ, নূতন বাংলাদেশ। সুতরাং এই জাতিকে তাদের রক্তের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে এবং ঋণ পরিশোধে যত্নশীল হতে হবে। জাতীয় স্বার্থের জায়গায় আমরা যেন কখনো বিভক্তিতে লিপ্ত না হই, বরঞ্চ আমরা যেন ঐক্যবদ্ধ থাকি।
নির্বাচন নিয়ে জামাতের আমির বলেন, নির্বাচন সামনে রেখে একটা রোডম্যাপ দিতে হবে। একই সাথে যৌক্তিক সময়ের মধ্যে ভোটার তালিকা করে প্রবাসীদেরও ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার দাবি জানান তিনি।
সুষ্ঠু নির্বাচনের জন্য সমতল মাঠ তৈরি করতে হবে, এর জন্য একটি রোডম্যাপ দরকার। এরপরে আমরা বলেছিলাম যে সংস্কারের এই মৌলিক বিষয়গুলা সম্পন্ন হওয়ার সাথে সাথেই নির্বাচন অনুষ্ঠানের পদক্ষেপ আপনাদেরকে নিতে হবে।
শামীম রেজা, Jamuna news, ঢাকা।